পেট্রাপোল চলো 2রা ডিসেম্বর, মানে আজকে দুপুর 1টা। বাংলাদেশে ভারতের জাতীয় পতাকার অবমাননা, হিন্দুদের উপর সীমাহীন অত্যাচার এবং প্রভু চিন্ময় কৃষ্ণ দাস সহ সমস্ত সন্ন্যাসীদের নিঃশর্ত মুক্তির দাবিতে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী ও বিধায়কগণের নেতৃত্বে পেট্রাপোল চলো 2রা ডিসেম্বর 2024 দুপুর 1টা। প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV. ওখানে যে যাওয়া হবে সেই কথা অনেকদিন আগেই বলেছিলেন শুভেন্দু অধিকারী। যেদিন কলকাতায় ডেপুটি হাই কমিশনারের যে দপ্তর রয়েছে সেখানে যেদিন অভিযান চালিয়েছিলেন। আমি দর্শক সেটা আজকে একবার দেখাবো আপনাদেরকে যে উনি ঠিক কি বলেছিলেন। আমি ওটা আপনাদেরকে জাস্ট একটু দেখাবার চেষ্টা করছি যে শুভেন্দু অধিকারী ওদিন কি বলেছিলেন, কি বক্তব্য, কেন সীমান্তে যেতে হবে, কেন অবরোধ করতে হবে। আমি আপনাদেরকে ওটা জাস্ট আজকে আরও একবার শোনাই, তাহলে বুঝতে পারবেন।
তিনি সরাসরি
এটা আগে থেকেই ঘোষিত একটা কর্মসূচি, শুনুন।
ভারতকে আক্রমণ করছেন। এই প্রশাসককে বলতে চাই, নুন আপনার আছে, আয়োডিনটা ভারতে। আমি শুধু একটা উদাহরণ দিলাম। আমি এখান থেকে দাবি করছি, ভিসা 100% স্টপ করুন। আমরা প্রয়োজন হলে একদিন অপেক্ষা করে ভিসা দপ্তরে যাব, এখানে ভিসা সেন্টারে। স্টপ, ভিসা দেওয়া বন্ধ করুন completely. Export import permit issue করা বন্ধ করুন। বাকিটা আমরা বর্ডারে করব সোমবার থেকে। বলে দিলাম, চিন্ময় কৃষ্ণ প্রভুকে নিঃশর্ত মুক্তি, হিন্দুদের উপর আক্রমণ, মন্দির ভাঙা বন্ধ করুন। আর এই ধরনের এই নাবালকদের, যাদের আপনারা ওখানে তত্ত্বাবধায়ক সরকারে বসিয়েছেন, এই নাবালক যারা মন্ত্রীর পদমর্যাদায়, তাদের এই ধরনের ভারত বিরোধী কথা বলা বন্ধ করুন। আর চিকিৎসা নেওয়ার জন্য করাচি আর লাহোরে যান, এখানে আসবেন না। পরিষ্কার বলে দিতে চাই আমরা।
ওদিনই হুঁশিয়ারি দিয়েছিলেন এবং বলেছিলেন যে সোমবার, মানে আজকের কথা বলা হয়েছিল যে আমরা রাস্তা মানে অবরুদ্ধ করে দেব, কোনো পণ্য এখান থেকে ঢুকতে দেব না।
কারণ যেটা চলছে এটা সহ্য করা যায় না। আর একজন ওই নাবালক বলে যে কথাটা বলেছিলেন, ওখানকার একজন সমন্বয়ক, উনি হুঁশিয়ারি দিয়েছিলেন, ইসকনকে টার্গেট করে, ভারতকে টার্গেট করে খুবই উল্টোপাল্টা কথা বলেছিলেন। তো সেটার কথাই উল্লেখ করেই শুভেন্দু অধিকারী ওই রকম একটা হুঁশিয়ারি উনি কিন্তু সেদিন দিয়েছিলেন। আর আজকেই দেখতে পাচ্ছি সেই মতোই সেই কর্মসূচি পালিত হতে চলেছে পেট্রাপোলে, বনগাঁর কাছে যে পেট্রাপোল রয়েছে, পেট্রাপোলে সেখানে জমায়েত হবে, কর্মসূচি পালিত হবে, সেখানে লোকজন অনেকে যাবেন, শুভেন্দু অধিকারীও যাবেন, বক্তব্য রাখবেন, রাস্তা অবরোধ করার যে বিষয়টা সেটাও হবে। এখন দেখা যাক কি হয়, কতটা হয়। তবে আমি যে ওয়েবটা দেখছিলাম, অনেকেই কিন্তু মুখিয়ে রয়েছেন এই প্রোগ্রামে যাওয়ার জন্য। এলাকার যারা আছেন তারা তো যাবেনই, এবং দূর থেকেও অনেকে দেখছি আগ্রহ প্রকাশ করছেন যে আজকে এই প্রোগ্রামে আমি বা আমরা অংশ নেব। কেন না, ওটাই যা চলছে বাংলাদেশে সেটা চলতে পারে না, সেটাকে স্টপ করতে হবে। আর যে ভারত থেকে এত জিনিসপত্র যায় দেশটাকে চালানোর জন্য, সেই ভারতের জাতীয় পতাকাকে অসম্মান করা হবে, অবমাননা করা হবে, ধুলোয় লুটানো হবে, পা দিয়ে হেঁটে হেঁটে যাওয়া হবে, এসব আর সহ্য করা যায় না। এসব বন্ধ করতে হবে। আর চিন্ময় প্রভুকে যে গ্রেপ্তার করা হয়েছে এবং তিনি সহ পরবর্তী সময়ে আরো যেসব খবর এসছে যে আরো অনেককে, অনেক সন্ন্যাসীকে গ্রেপ্তার করা হয়েছে, প্রত্যেককে নিঃশর্তে মুক্তি দিতে হবে। এবং সনাতনীদের উপরে যে সীমাহীন অত্যাচার চালু হয়েছে সেটাকে স্টপ করতে হবে। না হলে কিন্তু আমরা যারা এখানে আছি সনাতনীরা, আমরা কিন্তু চুপ থাকবো না। আমাদের তরফ থেকে যেদিক দিয়ে টাইট দেওয়া যায় সেই টাইট কিন্তু আমরা দেব। ভিসা বন্ধ করে দেওয়ার ব্যবস্থা করব, এখানে চিকিৎসা করাতে পর্যন্ত আসতে দেব না। যান করাচি, এখন পাকিস্তান তো খুব ভালো বন্ধু হয়ে গেছে, যান করাচি, এখানে ঢুকতে দেব না, সব বন্ধ করে দেবো, জিনিসপত্র যাওয়া সব বন্ধ করে দেবো, মানে কোনো দিক দিয়ে কোনো সাপোর্ট করব না। যখন ভারতকে টার্গেট করে এত কথা বলা, যখন যে ভারতের সনাতনীদের বেশি বসবাস, সেই সনাতনীদেরকে ওখানে মানে ভারতের এজেন্ট বলে ইত্যাদি বলে মানে একটা সীমাহীন অত্যাচার করা, এসব সহ্য করব না। হয় বন্ধ করো, নাহলে এদিকে আমরা সব বন্ধ করে দেবো। তো তারই একটা মানে প্রথম একটা পর্যায় বলবো, সেটাই আজকে আমাদের বাংলা থেকে প্রথম পর্যায়ে শুভেন্দু অধিকারীদের তরফ থেকে সেটা শুরু হচ্ছে আজ থেকে। তো দেখা যাক আজকে সেটা কতটা সাড়া ফেলে।
তবে আমি গতকালকে আপনাদেরকে একটা ভিডিও দেখিয়েছি, যারা দেখেছেন তারা তো জানেন যে গতকাল আসামের দিকে একটা হয়েছে এরকম একটা কর্মসূচি বাংলাদেশ চলো বলে। আমি তো সেই ভিডিওটা গতকাল দেখিয়েছি, যারা দেখেছেন তারা তো জানেন, তাও আমি আজকে একবার একটু দেখানোর চেষ্টা করছি যে কিভাবে সাড়া পড়েছিল ওখানে বাংলাদেশ চলো বলে। এই যে আসামের দিকে, সেখানেও কিন্তু প্রচুর মানুষ জমায়েত হয়েছিলেন, একেবারে সীমান্তকে কাঁপিয়ে দেওয়ার মতো একটা পরিস্থিতি। যদিও সেখানে সীমান্তে যে রক্ষী বাহিনী রয়েছে ভারতের, তারা সেটাকে কন্ট্রোল করে নেয়, ফলে সীমান্ত টপকে যাওয়ার বিষয়টা হয়নি, কিন্তু ডাকটা ছিল বাংলাদেশ চলো। আমি আপনাদেরকে সেই ভিডিওটা আরো একবার প্লে করছি।
করিমগঞ্জ সুতারকান্দি আন্তর্জাতিক সীমান্তে দেখুন উত্তেজনাকর পরিস্থিতি। আন্দোলনকারী বাংলাদেশ চলো অভিযানে বাংলাদেশে যে হিন্দুদের উপরে নির্যাতন হয়, সংখ্যালঘুদের উপরে, এটার আন্দোলনের প্রতিবাদ মিছিলে অংশগ্রহণ করছিল, যেটার নাম হচ্ছে বাংলাদেশ চলো। তারা এখানে আইসইন, আইয়া সুতারকান্দি বর্ডারে আবার পরে এখানে প্রথম ব্যারিকেডে পুলিশে তারা আটকাইছে। 2 নম্বর এখানে হয়েছে বিএসএফ। ওকে, বহুত প্রতিবাদকারী বিএসএফ এরও এটা ক্রস করে যাওয়ার চেষ্টা করছে, কিন্তু পারছে না। এখানে দেখতে পাররা বর্ডার সিকিউরিটি ফোর্সের যারা আছেন তারা এখানে তীব্রভাবে এখানে দাঁড়ানি, একটা খাটো দলের টেম্পোরারি বেড়া ওইখানে তৈরি করা হয়েছে। আর এই সাইডের এখানে দৃশ্য দেখেন, জাতীয় পতাকা লগে নিয়ে এইভাবে আন্দোলনকারী দেখেন ব্যারিকেড গুলা ভাঙ্গিয়া এইভাবে ভিতরে ঢুকলে এখানে দৃশ্য আপনারা দেখতে পারবা। দেখি, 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 সর, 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 ব্যারিকেড নয়, এখানে অবস্থাতে সেক্ষেত্রে দেখতে পারবা হাজার হাজার সনাতনী দূর দূর পর্যন্ত যতক্ষণ দেখলা সনাতনী যারা আছেন এই সাইডেও দেখতে পারবা। চিন্ময় প্রভুরে যাতে মুক্তি দেওয়া হয় এটাও একটা মুখ্য দাবি। তার সঙ্গে বাংলাদেশে যে সংখ্যালঘুর উপরে নির্যাতন এটাও যাতে তড়িঘড়ি বন্ধ হয় এটা দাবি করিয়া বাংলাদেশ চলো অভিযান হিন্দু ঐক্য মঞ্চ এই আন্দোলনে সারা আসাম থাকিয়া অথবা সারা বরাকভ্যালি থাকিয়া হাজার হাজার সনাতনীরা এটাতে অংশগ্রহণ করছেন। এখানে দেখতে পারতাম আমার দোলাই থাকি আইছেন, আমরা দোলাই, দোলাই তো শুনাই, দোলাই, দোলাই, দোলাই এবার ক্যান্ডিডেটও আসলা, ইন্ডিপেন্ডেন্ট ক্যান্ডিডেট।
আমারে বন্দুকর কুন্দানি মারছে, তা সত্ত্বেও আইছি, কইছি এই ক্রস করমু, এখন আমরা ওইদিকে যাইমু, হয়তো মৃত্যুবরণ করমু কিন্তু ওইদিকে যাইমু, মৃত্যুবরণ করমু ওইদিকে যাইমু।
কালকে ওটা হয়েছে, আজকে শুভেন্দু অধিকারীরা যাবেন। আমি যে খবরটা পেলাম, ওনারাও কিন্তু বর্ডারের দিকে যাওয়ার চেষ্টা করবেন। যদিও বিএসএফ ওখানে সক্রিয় থাকবে, কারণ দেশের তো একটা অবস্থান আছে, সুতরাং সেটা তো তারা পালন করবেই। তো যাই হোক দর্শক, এই বারবার সীমান্তমুখী হওয়া, কখনো আসাম থেকে, কখনো ত্রিপুরা থেকে, কখনো বাংলা থেকে, একটাই উদ্দেশ্য যে ওখানকার সরকারকে একটু সতর্ক করা, যে যেটা চলছে সেটা ঠিক চলছে না, আমরা ভালোভাবে নিচ্ছি না, আমরা ভালোভাবে নিচ্ছি না। এবং সব থেকে যেটা আপত্তিকর, সবাই বলছেন আমাদের দেশের যে জাতীয় পতাকা, সেটাকে যেভাবে অবমাননা করা হয়েছে, এটা একেবারেই নেওয়া যাচ্ছে না। এখনো চলছে, এখনো চলছে। তো সেই জন্য একেবারে আজকে এইরকম একটা কর্মসূচি, বাংলাদেশমুখী হওয়া। এখন দেখা যাক আবার পথে ঘাটে এই রাজ্যের শাসক কোথায় আবার কতটা বাধা দেয়, তাদের তো আবার এইসব ভালো লাগে না। যেটা চলছে বাংলাদেশের বিরুদ্ধে যে ক্ষোভ বিক্ষোভ চলছে এখান থেকে, সেই সবে আবার ভীষণ আপত্তি আছে। কলকাতায় বিক্ষোভ হলেও আটকানোর চেষ্টা হয়, আবার বলা শুরু হয়েছে যান না দিল্লি, যান না দিল্লি, যান না দিল্লিতে গিয়ে বলুন না, এইসব বলা শুরু হয়েছে। দেখুন, সরকারের একটা অবস্থান থাকে, সরকার তার মতো করে চলবে, কেন্দ্রীয় সরকার সবকিছু দেখে শুনে চলবে, কিন্তু মানুষের যে আবেগ, যা ঘটছে সেটা নিয়ে প্রতিবাদ করা, এবং তার মানুষের আবেগকে নিয়ে আবার সরকারও সিদ্ধান্ত নেয়, তো সেই আবেগের যে বহিঃপ্রকাশ প্রতিবাদের জায়গা থেকে, সেটা করতে দেওয়া যাবে না। যান যান দিল্লি যান, দিল্লি যান, এটা কোনো কথা হলো? তো সেই জন্যই বলছি, আজকে যে ওনারা যে যাবেন মানে পেট্রাপোলমুখী হয়ে, জানি না পথে ঘাটে কোথায় কতটা কি মানে বাধা দেওয়া হবে, তো দেখা যাক কি হয়। আর একটা কথা যেটা দেখতে পাচ্ছি যা চলছে বাংলাদেশে, মানে ওইসব বিষয়ে প্রতিবাদের ব্যাপারটা যেন সব দায়টা এসে পড়েছে শুভেন্দু অধিকারীদের, আর যেন কারো কোনো দায়িত্ব নেই, কোনো পলিটিক্যাল পার্টির বা সংগঠন। যত দায় শুভেন্দু অধিকারীদের বা তাদের যেসব সংগঠন রয়েছে সেই সবের বা বিজেপির, আর যেন কারো কোনো দায় দায়িত্ব নেই প্রতিবাদের। কেন? কেন যদি সত্যি এই সব ক্ষেত্রে দায়িত্ব পালন না করেন, তাহলে অন্যান্য ক্ষেত্রে কেন সনাতনীদের সমর্থনের জন্য চাইবেন? কেন চাইবেন যখন সনাতনীদের রক্ষার জন্য কিছু করতে পারেন না, প্রতিবাদ পর্যন্ত করতে পারেন না, বরং পক্ষান্তরে ইন্ধন দেন সনাতনীদের ওপরে অত্যাচার ওই দেশে, তাহলে কেন তাদের দিকে আবার অন্য সময় যাবেন ভোট চাইতে? এটাও তো প্রশ্ন উঠবে। বা যারা সনাতনী আছেন তাদেরকেও সিদ্ধান্ত নিতে হবে যে যারা অসময়ে পাশে থাকেন না, তাদেরকে আমরা ক্ষমতায় টিকিয়ে রাখার জন্য কেন পাশে থাকব? এই প্রশ্ন উঠবেই, এই প্রশ্ন উঠবেই।
তো যাই হোক দর্শক, আজকে তো দেখা যাক কি হয় পেট্রাপোলে, কতটা মানে কাঁপাতে পারেন শুভেন্দু অধিকারী, কতটা সাড়া ফেলতে পারেন সেটা দেখার, এবং তার পরবর্তী কর্মসূচি কি হয় এবং এটা দেখে ওখানকার সরকারের কতটা টনক নড়ে সেটাও দেখার। দর্শক বলবেন যা বলার কমেন্ট বক্সে, নজর রাখবেন Arambagh TV।